এখন দুধ ভাই বোনের যেহেতু ডিএনএ খুব কাছাকাছি, তাদের মধ্যে যদি বিয়ে হয় তাহলে দেখা যাবে যে পরবর্তী জেনারেশনের যে ছেলে মেয়ে তাদের জিনগত ত্রুটি দেখা যাওয়ার বড় রকমের সম্ভাবনা রয়েছে। ইসলাম কত সায়েন্টিফিক, আজ থেকে 1500 বছর আগে এই জিনিসটাও ইসলাম, মানে আল্লাহ তো নিয়ম বানিয়েছে, এই জন্য এই জিনিসটা তখন বৈজ্ঞানিকভাবে আবিষ্কৃত হয়নি, এখন আমরা বুঝতে পারছি, কিন্তু তখন সেটাকে একেবারে ক্যালকুলেশন করে বলে দেওয়া হয়েছে যে দুধ ভাই বোনের মধ্যে বিয়ে নিষিদ্ধ। কি অসাধারণ নিয়ম, এবং এটা আমাদের জন্য অত্যন্ত সায়েন্টিফিক্যালি প্রুভ।
চলুন দাবিগুলো যাচাই করা যাক। ইসলামের অনেক আগেই প্রাচীন ইরাকের ব্যাবিলনীয় সভ্যতায় ভাই বোন সহ নিকট রক্ত সম্পর্কের শারীরিক মিলনকে অপবিত্র বলা হতো। ইসলাম আসার প্রায় 450 বছর আগে রোমান সাম্রাজ্যে আইনের মাধ্যমে ভাই বোনের যৌন সম্পর্ককে অবৈধ ঘোষণা করা হয়েছিল। ইহুদিদের তোরাতে একইভাবেও এই সম্পর্ককে অভিশপ্ত বলা হয়েছে। খ্রিস্ট ধর্মের বাইবেলেও একে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আব্রাহামিক ধর্মের বাইরেও হিন্দু ধর্মের শাস্ত্র যেমন মনুস্মৃতিতে ভাই বোনের সম্পর্ক তো বটেই, যে কোনো নিকট আত্মীয়ের মধ্যকার যৌন সম্পর্ককে অপবিত্র বলা হয়েছে। অর্থাৎ রক্ত সম্পর্ক থেকে জন্ম নেওয়া সন্তানের বিকলাঙ্গ হওয়ার সম্ভাবনা সম্পর্কে মানুষ ইতিমধ্যেই সচেতন ছিল। এছাড়া বিভিন্ন প্রাণীর মধ্যেও প্রাকৃতিকভাবে এ ধরনের সম্পর্ক এড়িয়ে চলার প্রবণতা এবং এর নেতিবাচক পরিণতি পর্যবেক্ষণ করা যায়। তাই ইসলাম আসলে নতুন কোনো বৈজ্ঞানিক তথ্য বা মৌলিক কোনো ধারণা উপস্থাপন করেনি।
Let's see what Islam has to say about this.
আদম আলাইহিস সালামের এই জীবন পরিক্রমা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মজার বিষয় হচ্ছে যে কিছুদিন পরেই তাদের কুলকে আলোকিত করে, তাদের সংসারকে আলোকিত করে নতুন প্রজন্ম আসতে শুরু করলো। এবং আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে যে সন্তানরা পৃথিবীতে আসতো তারা ছিল অলওয়েজ টুইন বেবি বা যমজ সন্তান হিসেবে আসতো। সর্বপ্রথম আল্লাহ তাআলা তাদেরকে একটি সন্তান, একটি ছেলে সন্তান এবং একটি মেয়ে সন্তান দিয়ে ধন্য করলেন এবং তারা তাদের নাম রাখলেন, ছেলেটির নাম রাখলেন কাবিল, মেয়েটির নাম রাখলেন আকলিমা। এবং তারপরের বছর আবারও হাওয়া আলাইহিস সালাম গর্ভবতী হয়ে সন্তান জন্ম দিলেন। সেক্ষেত্রেও একটি ছেলে একটি মেয়ে। কারণ এই ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার তখন পদ্ধতি ছিল, এই বছর যেই ছেলে জন্মগ্রহণ করেছে সেই ছেলের সাথে পরের বছরের মেয়ের বিয়ে হতো, এবং এই বছর যে মেয়ে জন্মগ্রহণ করেছে তার সাথে পরের বছরের ছেলের সাথে এভাবে ক্রসিং সিস্টেমে বিয়ে হতো। যেহেতু পৃথিবীতে আর কোনো মানুষ তাদের আশেপাশে ছিল না, ফলে নিজেদের ভাই বোনদের মধ্যে বিয়ে হতো।
কি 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 আরেকবার বলুন কি?
ফলে নিজেদের ভাই বোনদের মধ্যে বিয়ে হতো।
এছাড়া মুসলমানরা তাদের নিকট আত্মীয় ভাই বোনদের মধ্যে যৌন প্রজনন বা ইনব্রিডিং এর জন্য পৃথিবীব্যাপী বিখ্যাত। এটা দেশভিত্তিক ইনব্রিডিং এর পরিসংখ্যান দেখলেই প্রমাণিত হয়। বাঙ্গু মুমিনদের আব্বার দেশ ইসলামিক রিপাবলিক পাকিস্তানের 60% বিয়েই হয় ভাই বোনের মধ্যে। এই ডাক্তার নাবিলের মতো মিথ্যাচারী, ধর্ম ব্যবসায়ী, ভণ্ড প্রতারকদের দ্বারা প্রতারিত হবেন না। প্রতিটা তথ্য যাচাই করে দেখুন, যুক্তিবাদী এবং মুক্তমনের মানুষ হন। ধন্যবাদ।